স্যার ওখানে যেয়ে আমাদের ফোন দিয়ে ডাকে নিয়ে যায়। এখন আমরা গেলাম, পুকুর সেক্রেটারি আমি, আমার সভাপতি ফোন দিয়ে বললো যাতে আমি গেলাম। যাওয়ার পরে ওদের সাথে কথা বললাম। ইতিমধ্যে আমলিগির জিয়ারের ভাইরা, আমলিগির সভাপতি জিয়ার, তার ভাই এবং জাহাঙ্গীর, সাইদুল, ফারুক, তার সাথে আরও বিভিন্ন আমলিগির সলবল ছিল। তারা যায় ওসি স্যারের সামনেই আমার উপর হামলা করলো। তে কুমারখালী থানার একটা জি,
এটা আজকে?
না না, ওসি স্যারের সামনে
আজকে। এবার ওসি স্যার তখন
বাজে কত তখন?
তর্ক বিতর্ক হয়েছে।
গাড়ির ভিতর ছিল, তখন বাড়া এসে ওসি স্যার ও তখন পাইরে ধরলো যে তোমরা এরকম আমি থাকতে গ্যামজাম করতেছো এরকম। তা আমরা নিগেলতার উপরে আইনের কাছে বিচার চাই, তাই বলে আইনের সামনেও আমাদের সাথে বিয়াদবি করতেছে বা মারার হুমকি দিচ্ছে, মাইরে ফেলানোর হুমকি দিচ্ছে।
কে কে দিছে?
এটা সবাই জানে।
জাহাঙ্গীর, ফারুক আর সাইদুল।
জাহাঙ্গীর, ফারুক, সাইদুল, এরা সবাই, এর সাথে আরো লোকজন আছে, জিয়ারও আছে, জিয়ার পলা থেকে সব করাচ্ছে।
ওরা মূলত ওরা কি
তাই জনগণের উপরেও আমার একটা দাবি যে আমাদের তো বাজারঘাটে কোনো জায়গায় চলাফেরা করতে দিচ্ছে না, ঘর বন্দি অবস্থায় আমরা আছি। তো এই আমলিগ কয়টার জন্য এখনো যদি আমরা এইভাবে যদি অত্যাচারে থাকি তাহলে হয় বিষ খাতে হবে না গলায় দিয়ে নিয়ে মরতে হবে। তাছাড়া আমরা সিলিন্ডার আমলিগের কাজ করতে পারবো না।
পাটি, তারপরে চাপাতি, হাসুয়া, তারপরে রড এবং দেশীয় অস্ত্র, বেকি, বিভিন্ন রকম দেশীয় অস্ত্র নিয়ে আমার ঘিরেছিল। আমার মামা, ছোট মামার দাবড়াইছে, আমার এক ছোট ভাই মারেছে, মারিয়ে ওরা তারপরে ওরা ব্রিজের উপরে ভাষণ দিচ্ছে, যে ডার পাবো সেই ডারই কুপাবো, এটা একটু মার্ডার করবো, যে কত টাকা খরচ হয় দেখবো।
কে
সাইদুল বলতেছে আর জাহাঙ্গীর বলতেছে।
এটা কবে করে?
আজকে সকালে এই ঘটনা, আজ সকালে এই ঘটনা।
আজকে 11টা।
ওসি স্যার চলে আসার পর পরে ওসি স্যার আমাদের পাঠিয়ে দিল। ওসি স্যার আমাদের বললো তোমরা চলে যাও, আমরা চলে গেলাম। চলে যাওয়ার পর পরে ওসি স্যার চলে আসার সাথে সাথে ওরা অ্যাটাক করছে আমাদের উপরে। আমি তারপর ওখানে ফারুক ছিল, জাহাঙ্গীর ছিল, সাইদুল ছিল, তারপরে আর মস্ত ছিল, আরও অনেকেই, প্রায় 30-40 জন, ওরা প্রায় 30-40 জন।
কিরা কিরা ছিল?
তারপরে আমি ওখান থেকে যে কোনো কায়দা কৌশলে আমি বেরোয় আসছি। বেরোয় এসে বাড়ি আসছি। বাড়ি এসে আমার সভাপতি, আমার ম্যাডাম সাজেদা আপার কাছে ফোন দিলাম। সাজেদা আপা বললো তোমরা সব থানায় চলে আসো, আমরা থানার উদ্দেশ্যে আসছি। আর আমার পরিচয়টা হচ্ছে আমি মোহাম্মদ আলী মনসুর লিটন, আমি 6 নং চাপড়া ইউনিয়নের সাবেক 9 নম্বর ওয়ার্ড যুব দলের সাবেক সেক্রেটারি, সাধারণ সম্পাদক, প্লাস বর্তমান ভারোরা ভিসিডি চাপড়া মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য। সে দাবত দিয়েছে, আমরা দৌড় মারেছি, দৌড় মারতে বাধ্য হয়েছি। ওরা হত্যার উদ্দেশ্যে আমাদের দাবড়াইছে, আমরা দৌড় মারেছি।
আবার ম্যাশিংয়ের হুমকি দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, বর্তমান হচ্ছে বিএনপির পাওয়ার বেশি, আওয়ামী লীগের কোনো জিরো টলারেন্স, কিন্তু ওদের কাছে আপনার কেন জিম্মি হচ্ছে?
ওখানে আমাদের বিএনপির কিছু অংশ ওদের সাথে মানে আতাত করে আছে। আমাদের বিএনপির একটা অংশ ওদের সঙ্গে আতাত করে আছে।
নাম বলেন কারা এই বিএনপি?
নাম বলতে ওখানে আকুল মেম্বার, সার্চ কমিটির সদস্য, উনি, ওনার ভাই ভাইস্তে সবাই আমাদের উপরে অ্যাটাক করতেছে।